তো জয় হিন্দ দোস্ত, আমি রাহুল। আজ সকাল সকাল আবারও একটা নতুন কোনো ভিডিওতে এসছি রেস্কিউ করতে। খারবান্দি গ্রাম বলে এটা, এই বাড়ির ভেতরে দেখাতে বলবো ভাইকে, লাইট নেই। তো ওটা একটা র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ ওখানে। তো এনারা সাপটাকে না মেরে আমাকে ডাক করেছেন। সে যাই হোক, সাপের নামাই মানুষের ভয়, হোক সে বিষধর কিংবা নির্বিষ, সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে, স্নেক রাহুল রেস্কিউ টিম। তো চলো, কি পজিশনে সাপটা রয়েছে আমি একবার ভাইকে দেখাতে বলবো। এই দেখতে পাচ্ছ, বেল্টটা লুজ হয়েছে, একটু টাইট নেই না না রোহিত, ঠিক আছে, চলো চলো, পেছে যা, হয়ে গেল, পিছা সব পিছা, গেট খালি কর, গেটটা খালি কর, গেট খালি কর।
আমি উপরে আছি। হ্যাঁ সরবে
ছবি তুলে নিয়ে যাবে, ছবি তুলি তুই আর
সবরা পিগলা দিয়ে করতে তো ভিডিওটা আমাকে।
ওকা আছে দা গোড়াকে ঠেসি, এটা এটা চন্দ্রবোড়া কালো খরিস পাইছু নাকি বে?
চলো আগের ধারে দাঁড়িয়েছো।
রাহুল মা শালাকে তুই না মা তুই না তাকে আমাকে ডাকলা তোরা রাহুলাকে ডাকা
না মারা গেল না। উঠরানি।
বকি মরে দেওয়া
আবে ভাই, এটা চন্দ্রবোড়া সে বুঝে ঝাঁপাই উঠবে কোনটি চিমটা যদি মিস করিয়ে ধর,
হুম
হুম, কোথাও
কালুয়া হিসাবে যাবে
চিমটাটা ধর স্লিপ করিয়ে চিল আমার দিলা চন্দ্রবোড়া ওর কোন হাতে ছুটা হয়েছে কেন বুঝনি ভাই, মানে বল।
বলে কেন টুটাইছে হাতটা
হ্যাঁ বে ভাই, এই যা তা জিনিস নাকি দাদা,
কেন আমাকে তুই আমি জানি নি
তাই না?
এই আগের ধারে হর হর সব।
তোমার জামা বলতে পাককে যাওনি আছে, এই যে দেখুন ঢুকিয়ে ওটা ছবি নিয়ে আর চক্করে নিজের প্রাণ হাঁপাইবে
পিকলা ঢুকি যায়
মোর দিকে ডরে বার
কেপা।
আবার আগের ধারে দাওনি,
করে আর বারে
ভিডিওটা করতে না, আগের ধারে বাড়ানো এবার নাকি।
আর ভিডিও নাই, সে ঢুকিয়েছে, সে
আর ভিডিও ঢুকে
ভিডিও আছে বাস শেষ।
গত্তা ঢুকিয়েছে।
তো একটু আগে যে সাপটা আমরা রেস্কিউ করলাম একজনের বাড়ি থেকে, তো আজকে সকালে আমরা রিলিজে এসেছি এবং এটা ফরেস্টের জায়গা। এক্ষুনি আমরা যে চন্দ্রবোড়া সাপ অর্থাৎ র্যাসেল ভাইপার সাপটা আমরা রেস্কিউ করলাম, তো সঙ্গে সঙ্গে আমরা অভয়ারণ্যে নিয়ে এসেছি এবং এখানে রিলিজ করে দেখাবো। চলুন।
আমাকে দেখাবে কি করে। এই যে সাপটা দেখতে পাচ্ছেন, এই সাপটা এটা একটা রেসেল ভাইপার, অর্থাৎ চন্দ্রবোড়া সাপ। ভারতের মধ্যে খুবই বিষধর এবং খুব বড় সাইজের বিষ দাঁত হয় এর ভেতরে। তো চলুন একে আমরা এখানে ফরেস্টের জায়গার উপরে আজাদ করে দেখাবো। তো আমাকে দেখে একদমই ট্রাই করবে না, সাপ সম্পূর্ণ বিপজ্জনক, এর জন্য কিন্তু আমি দায়বদ্ধ থাকবো না। আর সবথেকে বড় কথা হচ্ছে একটা সাপ নিয়ে ফ্রি হ্যান্ডেলিং করা এবং সাপ বাঁচানোটা সবথেকে বড় ব্যাপার নয়। সাপ বাঁচাতে গিয়ে যদি নিজের প্রাণের ঝুঁকি হয়, তার জন্য আমি বলবো যেন এরা ফ্রি হ্যান্ডেলিং না করে। আর একটা জিনিস দেখাতে বলবো, এই সামান্য একটা প্লাস্টিকের টুকরো দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের টুকরোটা কিন্তু আমরা যখন রেস্কিউ করি এর মাথার মধ্যে বেঁধে দিই, তাতে কি হয় আমাদের কোনো ঝুঁকি থাকে না। এটা বেঁধে দিয়ে যে কোনো জায়গায় এইভাবে ফেলে দিলে আর হুক দিয়ে তুললেই আপনার ঢুকে পড়বে। তো চলুন, সকালে অমনি আমরা একটা খারবান্দি গ্রাম থেকে কন্ট্রাক্ট আসে এবং বাড়ির ভেতরে চন্দ্রবোড়া সাপ ছিল, সাপটাকে ওনারা না মেরে আমাকে ডেকেছেন এবং এখানে অভয়ারণ্যে নিয়ে এসেছি, আজাদ করে দেখাচ্ছি। চলুন, জয় হিন্দ, জয় ভারত। দেখতে পাচ্ছেন খুব বড়, কাছুন দেখা, কাছুন দেখা, এটা একটা চন্দ্রবোড়া সাপ, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চলে যাচ্ছে।